আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে ব্রয়লারের শেডে মুরগির বাচ্চারা পানি দেওয়া হচ্ছে। আজকে মুরগির বয়স 7 দিন। তো আজকে মুরগির কন্ডিশন হচ্ছে এই পর্যায়ে প্রচণ্ড গরম। দেখা যায় যে আজকে আবার হঠাৎ সকালে বৃষ্টি হয়েছিল, তো প্রচণ্ড গরমে এটা জায়গাটা অনেক বৃদ্ধি করে দেওয়া হয়েছে মুরগি অনুযায়ী। তো আজকে বয়স 7 দিন। কাকা, এটা কোন কোম্পানির বাচ্চা জানি? এটা অ্যাডভান্স। এবার অ্যাডভান্স কোম্পানির বাচ্চাটা উঠানো হয়েছে। যদিও আমরা সিপি উঠাই এর আগের বারে লস খাইছি, সিপি বাচ্চাটা এ পর্যন্ত একবারও উঠাই সুবিধা করা যায়নি, কেননা সিপির কোয়ালিটিটা খুবই খারাপ, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা নাই বললে চলে। এটা নর্মালিতে এটা নষ্ট হয়ে যায় বাচ্চারা। প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতো ওষুধ খরচ গেছে 500 মুরগিতে। দেখা যায় যে এরপরেও মুরগি মারা গেছে। তো এই জন্য সিপিটা উঠানো থেকে বিরত থাকবো সব সময়। এ পর্যন্ত যতবারে উঠাইছি এটা লাভ হয়নি, কারণ সিপি বাচ্চাটা রোগ প্রতিরোধ ক্ষমতাটাই নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন বলবেন যে উঠাইছেন কেন? তো বাচ্চাটা আসলে পাওয়া যায়নি, কোনো কোম্পানির বাচ্চাই ওই সময় পাওয়া যায়নি, এই কারণে বাচ্চাটা উঠানো হয়েছে। না হলে এই বাচ্চাটা উঠানো কোনো প্রয়োজন ছিল না, উঠাইতাম না। শুধুমাত্র বাচ্চা পাওয়া যায় না দেখে এর জন্য উঠাইছিলাম। তো সম্পূর্ণভাবে নতুনভাবে সকালবেলা পানি দেওয়া হচ্ছে, সাদা পানি, যাতে করে এত কালকে পরশু দিন ভ্যাকসিন করায় দেওয়া হয়েছে Ranikhet MA5 plus clone 30, Ranikhet plus bronchitis ইন্টারভেটের vaccine. তো আজকে এরপর লাইসোভিট চলছে, এখন সাদা পানি চলবে। তো অলরেডি খাবার দাবার আবার পুনরায় দেওয়া হবে এবং কি পানিটা সঠিকভাবে স্থাপন করা হচ্ছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কোন পর্যায়ে আছে। মাচার উপর আমার বাঁশের অবস্থা একটু নড়বড় হয়ে গেছে, তো বাঁশটা একটু ভালোভাবে হইলে ভালো হইতো। দেখা যায় যে বাঁশটা কিছু বাঁশ পুরাতন হওয়ার কারণে দেখা যায় যে নষ্ট হয়ে যায়। বাতি বাঁশ দরকার। তো মুরগিগুলো পানি খাবার দাবার সব কিছুই খাচ্ছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ সবল থাকে। তো মুরগির বাচ্চাটা অনেকে জানতে চাবেন যে বাচ্চাটা কত করে কিনা ছিল। এটা প্রায় 65 টাকার মতো বাচ্চা, 65 টাকা পিস। আর সচরাচর মুরগির বাচ্চার দামটা এখন কমতেছে না, বাচ্চার দাম কমেই না, দেখা যায় 60 টাকার নিচে কখনো আসে না। রমজানের সময় যারা বাচ্চা উঠাইছে এরা প্রায় 70-75 টাকায় বাচ্চা উঠাইতে হয়েছে। দেখা গেছে যে ওই তুলনায় এখন কিছুটা কম আছে। তবে মুরগির বাজারটাও আবার এখন কম, প্রায় 270 টাকার মতো চলে এরকম।
যে পাইকারি মুরগিটা বিক্রয় করি আমরা, ওই মুরগিটা 270 টাকার উপরে এখন চলতেছে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কোয়েল পাখি, ব্রয়লার, সোনালি, টাইগার মুরগি ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।